সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বই থেকে চলো অনুশীলনীর পাঠ করে নেই। অধ্যায় পাঁচ, সব শক্তি। শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি আলোক শক্তি পাই। বৈদ্যুতিক পাখা চালানোর জন্য বিদ্যুৎ শক্তির প্রয়োজন। ঠান্ডা ও গরম হাওয়ার সাথে তাপশক্তি সম্পর্কিত। ডান ডান আর বাম পাশের শব্দগুলোকে মিল করে একটা বাক্য তৈরি করব। বৈদ্যুতিক বাতি বিদ্যুৎ শক্তি, শরীর গরম তাপ শক্তি, বই পড়া শব্দ শক্তি, আঘাত করা। কোন শক্তি এটা তোমরা বলবে। সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। কোনটি শক্তির অপচয় রোধ করার উপায়? ক, দিনের আলো ব্যবহার করা। দুই, তাপ শক্তির উৎস কোনটি নয়? সূর্য, বৈদ্যুতিক বাতি, রান্নার চুলা, টেলিভিশনের রিমোট। টেলিভিশনের রিমোট। সংক্ষিপ্ত প্রশ্ন, শক্তির ধরনগুলোর নাম লিখি। শক্তির ধরনগুলো হচ্ছে বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি। খ, আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? উত্তর, আমরা রান্না করতে তাপ শক্তি ব্যবহার করি। বর্ণনামূলক প্রশ্ন, আমরা কি কি কাজে তাপ শক্তি ব্যবহার করি তা লিখি। উত্তর, তাপশক্তি আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা বিভিন্ন কাজে তাপশক্তি ব্যবহার করি, যেমন রান্নার কাজে গ্যাসের চুলা, ইলেকট্রিক ওভেন বা মাইক্রোওয়েভ ব্যবহার করে খাবার রান্না ও গরম করা হয়। পানি গরম করতে গিজার, কেটলি বা চুলা ব্যবহার করে ঠান্ডা পানি গরম করা হয়। শীতের দিনে উষ্ণতা পেতে হিটার, আগুন বা ক্যাম্পফায়ারের মাধ্যমে উষ্ণতা পাওয়া যায়। বিদ্যুৎ উৎপাদনে তাপ বিদ্যুৎ কেন্দ্রগুলিতে কয়লা, গ্যাস বা তেলের মাধ্যমে তাপ শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। শিল্প কারখানা ও লোহা গলানো, বিভিন্ন ধাতব বস্তু তৈরি ও রাসায়নিক প্রক্রিয়ায় তাপ শক্তি ব্যবহৃত হয়। যানবাহন চালাতে গাড়ি, ট্রেন বা বিমানের ইঞ্জিনে জ্বালানি পোড়ানোর মাধ্যমে তাপশক্তি ব্যবহার করে গতি সৃষ্টি করা হয়। তাপশক্তি আমাদের জীবনের এক অপরিহার্য অংশ এবং এটি সঠিকভাবে ব্যবহার করলে আমাদের জীবন সহজ ও সুবিধাজনক হয়। খ, উপরের ছবিটি একটি বসবাসের কক্ষের ছবি। এই কক্ষে বসবাসের সময় কি কি কাজ করলে শক্তির অপচয় কমবে? উত্তর, এই কক্ষে বসবাসের সময় শক্তির অপচয় কমানোর জন্য আমরা কিছু দায়িত্বশীল অভ্যাস গড়ে তুলতে পারি। যেমন ঘর থেকে বের হওয়ার সময় লাইট, ফ্যান, টিভি এবং অন্যান্য ইলেকট্রিক ডিভাইস বন্ধ করতে হবে। দিনের বেলায় জানালা ও পর্দা খুলে রাখা উচিত, যাতে সূর্যের আলো ঘরে প্রবেশ করে এবং অতিরিক্ত বাতি জ্বালানোর প্রয়োজন না হয়। এলইডি লাইট, এলইডি বাতি, সাশ্রয়ী ফ্যান ও ইনভার্টার প্রযুক্তির ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করলে বিদ্যুতের খরচ কম হবে। ফ্যান, লাইট ও অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জাম নিয়মিত পরিষ্কার ও রক্ষণাবেক্ষণ করলে তা দক্ষতার সাথে কাজ করবে এবং শক্তি কম ব্যয় হবে।
মোবাইল, ল্যাপটপ বা অন্যান্য ডিভাইস চার্জ হয়ে গেলে তা চার্জার থেকে খুলে রাখা উচিত, এতে বিদ্যুৎ অপচয় কমবে। তাপমাত্রা স্বাভাবিক হয়ে গেলে ফ্যান বা এসির গতি কমিয়ে দেওয়া বা প্রয়োজন হলে বন্ধ করা যেতে পারে। এই ছোট ছোট অভ্যাসগুলো মেনে চললে শক্তির অপচয় রোধ করা সম্ভব এবং বিদ্যুৎ খরচও কমবে, যা পরিবেশ সহায় সংরক্ষণেও সহায়ক হবে। শক্তির অপচয় রোধ। সাধারণত আলো, বিদ্যুৎ, তাপ বা অন্য যে কোনো ধরনের শক্তি তৈরি করতে তেল, গ্যাস, কয়লা ইত্যাদি ব্যবহার করা হয়। পৃথিবীতে এগুলোর পরিমাণ সীমিত। এগুলো শেষ হয়ে গেলে শক্তির ঘাটতি দেখা দিতে পারে, তাতে বেঁচে থাকা কষ্টকর হয়ে যাবে। তাই আমাদের শক্তির অপচয় রোধ করা উচিত। বিভিন্ন উপায়ে আমরা শক্তির অপচয় রোধ করতে পারি। যেমন কাজের শেষে বাসাবাড়ি, বিদ্যালয় বা অফিস কক্ষে বাতি, পাখা ইত্যাদি বন্ধ রাখা, টিভি দেখা শেষ হলে সঙ্গে সঙ্গে বন্ধ করা, রান্না শেষ হলেই চুলা বন্ধ করা, বারবার ফ্রিজ খোলা থেকে বিরত থাকা এবং কাজ শেষে ফ্রিজের দরজা বন্ধ করা, দিনের আলো সর্বোত্তম ব্যবহার করা ইত্যাদি। তোমাদের যেটুকু মনে হয় যে তোমরা যেই পার্টটুকু লিখতে পারবে তুমি সে তোমরা সেটাই করতে পারবে। আমি দুই ধরনের প্রশ্নের উত্তরই আমি দেখিয়ে দিয়েছি। সো ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। ধন্যবাদ।